আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
আমরা বিভক্তির বাংলাদেশ চাই না, শফিকুর রহমান। বাংলাদেশ স্বাধীন হবার পর এটি গুরুত্বপূর্ণ নির্বাচন, আসিফ নজরুল। গুপ্তহত্যার মাধ্যমে নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, আমানুল্লাহ আমান। মুক্তিযুদ্ধে দেশের বিরোধীরা আমাদের প্রতিপক্ষ, অ্যানি। নির্বাচন কমিশন নিরপেক্ষ না থাকলে নির্বাচন সুষ্ঠু হবে না, সুজন। সদ্য বিএনপিতে যোগ দেওয়া ইউপি চেয়ারম্যান ও তার সমর্থকদের বাড়িঘরে হামলা, অগ্নিসংযোগ। আমরা বিভক্তির বাংলাদেশ চাই না, শফিকুর রহমান। জামায়াতে ইসলামী আমির শফিকুর রহমান বলেছেন, জনগণকে সঙ্গে নিয়ে আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজমুক্ত, আধিপত্যবাদমুক্ত, ন্যায় ও ইনসাফের উপর প্রতিষ্ঠিত একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চাই। আল্লাহ তাআলার ইচ্ছায়, তার সাহায্যে, জনগণের ভালোবাসায় ও জনগণের ভোটে জামায়াতে ইসলামী নির্বাচিত হলে সবাইকে নিয়েই আগামী পাঁচ বছর দেশ চালাতে চাই। আমরা বিভক্তির বাংলাদেশ চাই না, আমরা ঐক্যের বাংলাদেশ চাই। শনিবার বগুড়ার ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে দশ দলীয় ঐক্যের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির এ কথাগুলো বলেন। পরে তিনি বগুড়ার বিভিন্ন আসনের সাংসদ সদস্য প্রার্থীদের পরিচয় করিয়ে দিয়ে তাদের হাতে দলীয় প্রতীক তুলে দেন। এরপর শেরপুরের জনসভায় যোগ দেন জামায়াতের আমির। জনসভায় শফিকুর রহমান বলেন, এই বগুড়া উত্তরবঙ্গের রাজধানী খ্যাত, সাতমাথা সারা উত্তরবঙ্গকে যুক্ত করেছে। ইনশা আল্লাহ, আল্লাহ তাআলা যদি আমাদের দেশ পরিচালনার দায়িত্ব দেন, আমরা এই বগুড়াকে সিটি কর্পোরেশনে উন্নীত করব। এই বগুড়া একসময় শিক্ষা, শিল্পে সারা উত্তরবঙ্গের জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল। এর ঐতিহ্য শত শত বৎসরের। বহু জায়গায় সরকারি বিশ্ববিদ্যালয় হয়েছে, আজও বগুড়ায় একটা বিশ্ববিদ্যালয় গড়ে উঠল না। আল্লাহ যদি আমাদের সেই সুযোগ দেন, এইটা আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। বাংলাদেশ স্বাধীন হবার পর এটি গুরুত্বপূর্ণ নির্বাচন, আসিফ নজরুল। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ড আসিফ নজরুল বলেছেন, মানুষের মধ্যে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা আছে। দীর্ঘ সতেরো বছর পর একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এটি অবাধ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সরকার বদ্ধপরিকর। শনিবার মাদারীপুরে ঝুঁকিপূর্ণ কয়েকটি ভোট কেন্দ্র পরিদর্শন শেষে সার্কিট হাউসে যানবাহীদের সঙ্গে আলাপকালে একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, জেল প্রশাসন ও পুলিশ বিভাগ প্রস্তুত আছে। বাংলাদেশ স্বাধীন হবার পর গুরুত্বপূর্ণ নির্বাচন এটি। এই নির্বাচনে দুটি বৈশিষ্ট্য আছে, পোস্টাল ব্যালটে ভোট হচ্ছে, প্রবাসীরাও প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, গণভোটও হচ্ছে। তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্র, আইনের শাসন পোক্ত হোক, অনেক বেশি দৃঢ়তর হওয়ার জন্য হ্যাঁ ভোট দেওয়া জরুরি। এ সময় মাদারীপুরের জেলা ও দায়রা জজ আদালতের বিচারপতি রোকনুজ্জামান, মাদারীপুরের জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পুলিশ সুপার মোহাম্মদ এহতেশামুল হক, অতিরিক্ত জেলা প্রশাসক ও সার্বিক মোহাম্মদ আল নোমান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ওয়াদিয়া শাবাব সহ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
গুপ্তহত্যার মাধ্যমে নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, আমানুল্লাহ আমান। ঢাকা দুই আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আমানুল্লাহ আমান বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে একটি কুচক্রী মহল গুপ্তহত্যা ও সহিংসতার মাধ্যমে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। শনিবার কেরানীগঞ্জ মডেল থানার খোয়ালখালী এলাকায় নির্বাচনী গণসংযোগকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আমানুল্লাহ আমান বলেন, দীর্ঘ সতেরো বছর দেশের জনগণ প্রকৃত অর্থে ভোট দেওয়ার সুযোগ পায়নি, ফলে জনগণ এবার ভোটের জন্য উন্মুখ হয়ে আছে। ভোটের মাধ্যমেই জনগণের প্রত্যাশা পূরণ হবে এবং দেশে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব হবে। তিনি আরও বলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনই গণতন্ত্রকে শক্তিশালী করে। বাংলাদেশে সেই নির্বাচন শিগগিরই অনুষ্ঠিত হতে যাচ্ছে, যা দেশের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমানুল্লাহ আমান অভিযোগ করেন, তিনি নিজে ও তার সমর্থক দলের নেতাকর্মীরা নিরাপত্তা ঝুঁকিতে রয়েছেন। এ সময় তিনি ভোটাধিকার প্রয়োগে নিরাপদ ও স্বচ্ছ পরিবেশ নিশ্চিতে নির্বাচন কমিশন ও প্রশাসনকে কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। মুক্তিযুদ্ধে দেশের বিরোধীরা আমাদের প্রতিপক্ষ, অ্যানি। উনিশশো একাত্তর সালে জামায়াতের ভূমিকা নিয়ে কঠোর সমালোচনা করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর তিন আসনের ধানের শীষের প্রার্থী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। তিনি বলেন, মুক্তিযুদ্ধে দেশের বিরোধিতা করেছিল জামায়াত। পাক হানাদার বাহিনীকে এলাকার বিভিন্ন বাড়িঘর দেখিয়ে তারা দেশের সঙ্গে শত্রুতা করেছিল। আজকে তারা আমাদের প্রতিপক্ষ। এই মুহূর্তে একটি নির্বাচিত সরকার ও একজন ভালো জনপ্রতিনিধি দরকার। শনিবার লক্ষ্মীপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে নির্বাচনী প্রচারণাকালে তিনি এসব কথা বলেন। অ্যানি বলেন, স্বাধীনতার সময় জামায়াতকে দেখেছেন, বিএনপিকে দেখেছেন, জিয়াউর রহমান ও খালেদা জিয়ার নেতৃত্ব দেখেছেন, এরশাদ ও আওয়ামী লীগকে দেখেছেন। তারেক রহমানের প্রতি মানুষ আস্থা বিশ্বাস জন্মেছে। এর মধ্যে বিএনপি মানুষের পাশে ছিল সবচেয়ে বেশি। তাই তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে ও রাষ্ট্র পরিচালনা দায়িত্ব দিতে ধানের শীষ প্রতীকে ভোট চাইলেন তিনি। নির্বাচন কমিশন নিরপেক্ষ না থাকলে নির্বাচন সুষ্ঠু হবে না বলে সুজন। নির্বাচন পরিচালনার মূল দায়িত্ব নির্বাচন কমিশনের। এ দায়িত্বে কমিশন নিরপেক্ষ না থাকলে নির্বাচন সুষ্ঠু হবে না বলে এক সংবাদ সম্মেলনে জানিয়েছে সুশাসনের জন্য নাগরিক সুজন। সেই সঙ্গে সরকারকে শতভাগ নিরপেক্ষতা বজায় রেখে সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে সহায়তা করার আহ্বান জানানো হয়। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে সুষ্ঠু নির্বাচন নিশ্চিতকরণে অংশীজনের ভূমিকা শীর্ষক এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে সুজনের প্রধান নির্বাহী বদিউল আলম মজুমদার বক্তব্য রাখেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য তুলে ধরেন সুজনের কেন্দ্রীয় সমন্বয়কারী দিলীপ কুমার সরকার। বদিউল আলম মজুমদার তার বক্তব্যে বলেন, গণতন্ত্র মানে সবার সমান সুযোগ, সবার প্রতি সহিষ্ণু আচরণ। আমরা লক্ষ্য করছি বিভিন্ন পক্ষ অন্য পক্ষকে সেই সুযোগটা দিতে চাচ্ছে না। অনেক জায়গায় আমরা লক্ষ্য করেছি যে অমুক দল অমুক আসলে আমি আসব না, অমুক প্রার্থী থাকলে আমি থাকব না। এটা গণতান্ত্রিক মূল্যবোধের সম্পূর্ণ লঙ্ঘন। আমরা মনে করেছিলাম যে এর পরিবর্তন হবে, এটা কোনোভাবে গ্রহণযোগ্য না। রাজনৈতিক দল এবং প্রার্থীদের প্রতি আমার অনুরোধ থাকবে, তারা যেন এ মানসিকতা পরিহার করে। এটা অসহিষ্ণুতা, এ অসহিষ্ণুতা থেকেই সহিংসতার সৃষ্টি হয়। আমরা কোথাও কোথাও দেখেছি ডিম ছোড়া, ময়লা পানি ফেলা, সহিংসতা। এখনই এটা যদি বন্ধ না হয়, দলগুলো এবং তাদের প্রার্থীরা যদি এসব থেকে বিরত না থাকে, নির্বাচন কমিশন এবং সরকার যদি এগুলো কঠোরভাবে নিয়ন্ত্রণে না আনে, তাহলে পরিস্থিতি বেসামাল পর্যায়ে যাবে বলে তিনি জানান। সদ্য বিএনপিতে যোগ দেওয়া ইউপি চেয়ারম্যান ও তার সমর্থকদের বাড়িঘরে হামলা, অগ্নিসংযোগ। শরীয়তপুর সদরের শৌলপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ভাসানী খানের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। রাতে দুর্বৃত্তরা তার বাড়িসহ সমর্থকদের নয়টি বাড়িতে ভাঙচুর এবং তিনটি বসতঘরে অগ্নিসংযোগ করেছে। সদর উপজেলার চর গয়ঘর এলাকায় এ ঘটনা ঘটে। ভাসানী খান শরীয়তপুর সদর উপজেলা আওয়ামী লীগের সদস্য ছিলেন। সতেরোই জানুয়ারি তিনি বিএনপিতে যোগ দেন। বিএনপিতে যোগ দেওয়ার সাত দিনের মাথায় তার ও সমর্থকদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটল। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, ভাসানী খান দু হাজার একুশ সালের ইউনিয়ন পরিষদ নির্বাচনে আওয়ামী লীগের দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে বিজয়ী হন। তিনি আওয়ামী লীগের সাবেক সাংসদ সদস্য ইকবাল হোসেনের অনুসারী হিসেবে এলাকায় পরিচিত ছিলেন। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট আওয়ামী সরকার পতনের পর কিছুদিন আত্মগোপনে ছিলেন ভাসানী খান। পরে স্থানীয় বিএনপি নেতাদের সঙ্গে যোগাযোগ করে এলাকায় ফেরেন। সতেরোই জানুয়ারি শরীয়তপুর এক আসনের বিএনপির প্রার্থী সাইদ আহমেদ আসলামের একটি সভায় উপস্থিত হয়ে ভাসানী খান নিজের পাঁচ শতাধিক সমর্থক নিয়ে বিএনপিতে যোগ দেন। স্থানীয় একাধিক বাসিন্দার ভাষ্য, গতকাল রাতে দুর্বৃত্তরা প্রথমে ভাসানী খানের বাড়িতে হামলা চালায়। এক পর্যায়ে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে আতঙ্ক সৃষ্টি করা হয়। এরপর বসতঘরে ভাঙচুর ও লুটপাট চালানো হয়। পরে দলবদ্ধ হয়ে তার সমর্থকদের আরও আটটি বাড়িতে ভাঙচুর ও লুটপাট এবং তিনটি বাড়িতে অগ্নিসংযোগ করা হয়।